বিশেষভাবে সহযোগিতা করেছে তাদের মধ্যে অন্যতম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ড, ঢাকাস্থ চীনা দূতাবাস এবং উৎসবের পার্টনার হিসেবে আছে বাংলাদেশ শিল্পকলা একাডেমি, বাংলাদেশ জাতীয় জাদুঘর, Alliance Française Dhaka, Dhaka Club Limited, Norwegian International Film Festival Haugesund, Religion Today Film Festival, Shanghai International Film Festival, Channel I, Action Aid, North South University, Green University, Sensor Web and Cloud Life. শুরুতেই আছে সাংস্কৃতিক অনুষ্ঠান, পরিবেশনায় জলতরঙ্গ ডান্স ক্রু। আমি অনুরোধ করব জলতরঙ্গ ডান্স ক্রুকে তাদের পারফর্ম করার জন্য।
কবির লেখায়, চিত্রকরের ছবিতে আর শত বাউলের গানে দেখি সেই রূপ। নদীমাতৃক এই দেশ সবুজ শ্যামলিমায় ঘেরা। কৃষিকাজ করে ক্লান্ত হয়ে ঘরে ফেরা মানুষেরা শাইল ধানের চিড়া আর কলাপাতা দই খেয়ে প্রাণ জুড়ায়। আর সন্ধ্যাবাতিতে আলোকিত হয় প্রতিটি ঘর। গ্রামে গ্রামে বসে পুঁথিপাঠ ও বাউল গানের।